নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে সকল বন্ধুকে স্বাগত। আজকে একটা দারুণ উপকারী রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই বর্ষা বর্ষা ওয়েদারে আমাদের কিন্তু গা হাত পা ব্যথা, খুসখুসে কাশি, সর্দি, মুখের অরুচি লেগেই থাকে। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা খেলে কিন্তু মুখের রুচি একদম ফিরে আসবে, আর সর্দি কাশিতে আমাদের যে কষ্ট হয় সেটাও অনেক আরাম পাবে। তো দেখো, বিভিন্ন সবজি দিয়ে আজকে এই রেসিপি আমি বানাবো। নিয়েছি এখানে বেগুন, নিয়েছি গাঁটি কচু, নিয়েছি আলু, কুমড়ো, চিচিঙে আর নিয়েছি চই গাছ। এই চই গাছটা এতটাই শরীরের জন্য আমাদের উপকারী যে খুসখুসে কাশি, জ্বর, সর্দি, ভীষণ কষ্ট হচ্ছে, সর্দি বসে গেছে, উঠছে না, সেক্ষেত্রে এই চই ঝাল ভীষণই উপকারী। এটা চায়ের সাথে বা যে কোনো তরকারির সাথে খাওয়া যায়, এমনকি মাছের ঝোল বা মাংসের ঝোলেও কিন্তু এই চই গাছ খাওয়া যায়। তো দেখো, আমি এখানে খোলা ছাড়িয়ে লম্বা লম্বা করে ডাঁটার মতো এই চই গাছগুলোকে কেটে নিয়েছি। তো চলো এবার রেসিপি শুরু করা যাক। আর এটা হেলদিও অবশ্যই, যেহেতু এখানে অনেক রকম সবজি রয়েছে, বেশি তেল মশলাও আমি কিন্তু এখানে ব্যবহার করব না। আজকে আমি বানাবো মাছের মুড়ো দিয়ে এই চই গাছ দিয়ে একটা ঝোল ঝোল চচ্চড়ি, যেটা গরম ভাত বা রুটির সাথে দারুণ লাগবে খেতে। তো দেখো, মাছের মুড়োটা আর তেলটাকে ভেজে আমি কিন্তু তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই আমি বেগুন আর গাঁটি কচুটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমার সমস্ত পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, নতুন বন্ধুদের জানাচ্ছি সাদরে আমন্ত্রণ। Welcome back to my Bengali kitchen. Bengali কিচেনে সকল বন্ধুকে স্বাগত, আর একটা লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করার অনুরোধ করছি। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বারবার করে welcome জানাচ্ছি। তো দেখো, ওই তেলের মধ্যে আমি বেগুন আর গাটি কচুটাকে তুলে নিয়ে অর্ধেকটা তেজপাতা, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়নটা ভেজে দেখো আমি সমস্ত সবজিগুলোকে দিয়ে দিয়েছি। এবার সমস্ত সবজিগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে যে ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজটা ছিল সেটাকেও আমি এখানে অ্যাড করলাম। পেঁয়াজটাকে দিয়ে আমি আবারও একটু ভেজে নিচ্ছি। দেখো, আমি কিন্তু চই গাছটাও এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়েও একসাথেই আমি কিন্তু ভেজে নিচ্ছি। চাইলে তোমরা এই চই গাছটাকে একটু থেঁতো করেও এখানে অ্যাড করতে পারো। দেখো, অল্প একটু লবণ দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে এটাকে ভেজে নেব। এখানে একটা মশলা রয়েছে, দেখো নিয়েছি ধনে পাউডার, সর্ষে পাউডার, গুঁড়ো লঙ্কা আর নিয়েছি হলুদ পাউডার। সমস্তটাই পরিমাণ মতো নিয়েছি। যেহেতু চই গাছটায় ঝাল হয় সেহেতু আমি ঝালটা কমই নিয়েছি, যেহেতু আমি ঝাল কম খাই। তোমরা তোমাদের প্রয়োজন মতো বা স্বাদ মতো এখানে ঝালটা অ্যাড করতে পারো। দেখো সবজি ঢাকা দিয়ে ভেজে নেওয়ার ফলে একটু জল বেরিয়েছে। আমি এর মধ্যে গাঁটি কচু আর বেগুনটা যে ভেজে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেখো ভেজে নিচ্ছি। তারপরে যে মশলাটা গরম জলে আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও এখানে অ্যাড করলাম। অ্যাড করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো দেব লবণ, দিয়ে আমি ভালো করে মশলাটার সাথে সবজিটাকে কষিয়ে নেব। অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে আমার বন্ধু হয়ে পাশে থেকে যেও, আমিও থাকবো সবার পাশে। একটু হেল্প করো আমাকে এগিয়ে চলার পাশে, একটু সাপোর্ট করো, আমিও সবাইকে এভাবেই সাপোর্ট করব। যারা নতুন বন্ধু ভিডিও দেখে চলে যাচ্ছ অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফুল ভিডিও ওয়াচ করো আর অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সময় মতো আমিও চলে যাব। সাবস্ক্রাইব করেই আমি করছি না বলে আবার আনসাবস্ক্রাইব করে দিও না, আমি ঠিক সময় মতো সকলের পরিবারে পৌঁছে যাব। প্লিজ একটু সাপোর্ট তোমরা করো। তো দেখো সবজিগুলো ভেজে নিয়ে আমি কিন্তু এখানে গরম জল মিশিয়ে দিয়েছি। আর এই সবজিটা চই ঝাল দিয়ে বানানোর জন্য দারুণ টেস্টি হয়। আগেও বলেছি যে এটা গরম গরম ভাত বা রুটি দিয়ে দারুণ লাগে খেতে। আর এটা একদম শুকনো শুকনো হয় না, একটু ঝোল ঝোল গা মাখা হয়, যার জন্য ভাতের সাথে বলো রুটির সাথে বলো এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করেছি, যেটা আমি স্কিপ করে গেছি। তো অবশ্যই এই বর্ষা বর্ষা ওয়েদারে খুসখুসে কাশি, গা হাত পা ব্যথা, জ্বর, সর্দির ক্ষেত্রে একটা দারুণ উপকারের রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ট্রাই করো, কেমন লাগলো কমেন্টে গিয়ে জানিও। দেখো এখানে স্বাদ অনুযায়ী কয়েক দানা চিনি দিয়েছি যাতে স্বাদটা অনেক অংশে বেড়ে যায়। ব্যাস রেডি আমাদের এই লোভনীয় এবং স্বাস্থ্যকর শরীরের জন্য ভীষণ উপকারী রেসিপি। দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ। শুধু খেতে ভালো না, এটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণভাবে উপকারীও একটা রেসিপি। তাহলে চলো আজকে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে। অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে খুব সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।